আজকে আমরা দেখাবো পাথর প্রতিমা পঞ্চায়েত সমিতির সুলভ শৌচালয়। একটা সুসজ্জিত শৌচালয় পাথর প্রতিমা পঞ্চায়েত সমিতির উদ্যোগে তৈরি সুলভ শৌচালয়। দেখুন, সুসজ্জিত গাছপালা দিয়ে সাজানো রয়েছে এই শৌচালয়টি এবং স্বাস্থ্যসম্মত শৌচালয়। রাস্তাঘাটে শৌচালয় করলে পরিবেশ দূষণ হয়। দেখুন, পরিষ্কার পরিচ্ছন্ন সুলভ শৌচালয়, সৌজন্যে পাথর প্রতিমা পঞ্চায়েত সমিতি। এইরকম সুলভ শৌচালয় দিকে দিকে গড়ে উঠুক এবং পরিবেশ সুন্দর ও নির্মল হয়ে উঠুক, এটাই আমাদের চাহিদা। এবং মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি হোক এই শৌচালয় ব্যবহারের জন্য।